আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দুর্দান্ত স্বাদের ব্রেড পিৎজার রেসিপি। মাত্র 5 মিনিটে কিভাবে আপনারা এই পিৎজাটি তৈরি করে নিতে পারবেন সেটি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। পিৎজা তৈরির জন্য প্রথমেই এখানে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, গাজর কুচি করে কেটে নিয়েছি এবং মুরগির বুকের মাংস সেদ্ধ করে কুচি করে নিয়েছি। অল্প কিছু পরিমাণে ক্যাপসিকাম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। দুইটি পাউরুটির টুকরো নিয়ে নিয়েছি। এবার সস দিয়ে দিচ্ছি। সস দেওয়া কমপ্লিট। এবার গ্রেট করে রাখা মোজারেলা চিজ দিয়ে দিচ্ছি। মোজারেলা চিজের রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, রেসিপিটি অবশ্যই দেখে নেবেন। সেদ্ধ করে কুচি করে রাখা মাংসের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। গ্রেট করে রাখা গাজর দিয়ে দিচ্ছি। কেটে রাখা পেঁয়াজের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি। আমি এখানে সবুজ ক্যাপসিকাম ব্যবহার করেছি, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ক্যাপসিকাম ব্যবহার করতে পারেন। এক চিমটি পরিমাণে কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। সব কিছু দেওয়া কমপ্লিট। এবার আরও কিছু মোজারেলা চিজ দিয়ে দিচ্ছি। চুলায় একটি প্যান বসিয়ে লো ফ্লেমে প্যানটিকে গরম করে নিয়েছি। এবার তৈরি করে রাখা পিৎজাগুলোকে দিয়ে দিচ্ছি। চুলার আঁচ প্রথম থেকে শেষ পর্যন্ত একদম লো ফ্লেমে রাখতে হবে। একটি ঢাকনা দিয়ে পিৎজাগুলোকে 5 মিনিট সময় ঢেকে বেক করে নিয়েছি। বাদবাকি পিৎজাগুলোকেও একইভাবে বেক করে নিচ্ছি। সবগুলো পিৎজা বেক করা কমপ্লিট। এভাবে না করে আপনারা ভাপ দিয়েও এই পিৎজাগুলোকে বেক করে নিতে পারেন। এই পিৎজাগুলো দেখতেও যত লোভনীয়, খেতেও অনেক বেশি মজাদার হয়ে থাকে। সকালে বাচ্চাদের টিফিনে বা সন্ধ্যার নাস্তায় আপনারা এগুলোকে সার্ভ করতে পারেন। ঝটপট তৈরি এই পিৎজার রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।